রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চুপ চুপ।
শহীদ জিয়া নকআউট আজকের এই ব্যাডমিন্টনের সম্মানিত আমার শ্রদ্ধাভাজন দর্শকবৃন্দ এবং স্নেহভাজন ছোট ভাইয়েরা, সর্বপ্রথম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আজকের এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যেভাবে উপভোগ করেছেন এবং পরিচালনা করেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে ইনশাআল্লাহ আমরা বিজয়ী এবং পরাজয় বলা যায় না, আমরা বলতে পারি বিজয়ী এবং বিজিত, ঠিক আছে? তো ইনশাআল্লাহ এ পর্যায়ে আমরা
জুম কমাইয়া সাউন্ড নাইলে আইতো না।
যারা চ্যাম্পিয়ন হয়েছেন ওনাদের হাতে আমরা ইনশাআল্লাহ এ পর্যায়ে ট্রফি তুলে দেব।
ফার্স্টে রানার্স আপ, ফার্স্টে রানার্স আপ।
ধারাবাহিকতা আমরা রানার্স আপ এবং চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেব ইনশাআল্লাহ।
মামুন মামুন তুই তুই দিলে আছে তুই
তুই তো কইলা, তোরা কইলা, তোরা কইলা, তো কইরা কইলা তুই
দুই কথা দুই কথা।
রেডি হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত আমার এলাকার বড় ভাই এবং ছোট ভাইয়েরা, সবাইকে বক্তব্য শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাগরনাল ইউনিয়ন শাখার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আজকে খুব সুন্দর একটি আয়োজন করেছেন আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাগরনাল ইউনিয়ন শাখা সাত নং ওয়ার্ড ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে সবাইকে অন্ততপক্ষে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রাণীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অনেক সুন্দর একটি আয়োজন করেছেন এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ফার্স্ট রানার্স আপ দিল। ও কইবা সুমন ভাই, সুমন ভাই
সুমন ভাই আয়ো আয়ো।
তারা আই না।
তুমি এসন তাই না নি সামনে অন্তাই তুমি
মানে মানে
ওবা তো আমরা কি করতাম?
এসে কাটিলি অন্তাই
চ্যাম্পিয়ন যারা
হুর আল্লাহ আমরা তুমি তারা দুজন আছে ভাই ভাই খানা বেলা
তোমরা তোমরা আও না, তোমরা আও না, তোমরা
লাও না এগুলো রিল ভিডিও হইব, তুমি দাও।
আমরা
এই জুয়েল জুয়েল জুয়েল
ওটা রিপোর্টার চাচা না, চাচা না, তুমি আও না, আও না, সব আও।
আমরা আমরা কমিটি নাই।
দে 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 দে।
না না
কমিটি গেলে
ও।
মুরা চাস না, মুরাতে কাফে গুলি হইব।
আইও ভাই, আইও, ঠান্ডা লাগি যার বুঝছো নি? খালি যাইতাম আবার তারপর উঠলে সমস্যা।
পরি মানে ছবি দুই তিনটা তুললে আমার ছবি।